আসসালামু আলাইকুম। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কিন্তু এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা, এছাড়াও আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে, কত সময়ের ভিতরে আপনাদের আবেদন সম্পন্ন করতে হবে, কত টাকা প্রয়োজন পড়বে, বিস্তারিত বিষয় কিন্তু আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অর্থাৎ বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের এই বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় কিন্তু আপনি ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আমি আশা রাখছি সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনি না টেনে দেখবেন। তো এখানে কিন্তু একটু লক্ষ্য করলে আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ গতকালকে কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি কিন্তু দুইটি অংশে বিভক্ত। তো উপরে কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর হচ্ছে এক, এছাড়াও কিন্তু আরেকটি বিজ্ঞপ্তি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল ও বেতন গ্রেড দুই হাজার পনেরো অনুযায়ী কিন্তু বেতন দেওয়া হবে, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। প্রথম যে ক্রমিকটি রয়েছে দেখতে পাচ্ছেন এডিটর, এখানে দেখতে পাচ্ছেন একটি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পাবে দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সাংবাদিকতা ও গণযোগাযোগ বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি সহ কৃষি গবেষণা সংক্রান্ত প্রতিবেদন প্রণয়ন, সম্পাদনা ও মুদ্রণ ব্যবস্থাপনায় ন্যূনতম সাত বছরের বাস্তব অভিজ্ঞতা থাকিতে হবে। তাহলে কিন্তু আপনি এডিটর এই পোস্টটিতে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নং দুয়ে দেখতে পাচ্ছেন সায়েন্টিফিক অফিসার এস ও কৃষি স্থায়ী, দেখতে পাচ্ছেন এখানে পঁচিশটি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু আপনাকে নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে। দেখতে পাচ্ছেন চাকরিটা আপনার হলে আপনার বেতন হবে সর্বনিম্ন বাইশ হাজার টাকা থেকে সর্বোচ্চ তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এবং এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নং তিনে দেখতে পাচ্ছেন সায়েন্টিফিক অফিসার এস ও কৃষি এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অস্থায়ী পোস্টে কিন্তু লোক নিয়োগ দেওয়া হবে। এখানে নবমতম গ্রেডের বেতন দেবে এবং এখানে দেখতে পাচ্ছেন চারটি পোস্ট রয়েছে। এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি বিজ্ঞানে বিষয় স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সেই সাথে কিন্তু একটি শর্ত রয়েছে দেখতে পাচ্ছেন, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের সকল স্তরের ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকিতে হবে, অর্থাৎ আপনি কিন্তু আপনার শিক্ষা জীবনের তৃতীয় বিভাগ পেলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এরপর ক্রমিক নং চারে দেখতে পাচ্ছেন সায়েন্টিফিক অফিসার এস ও কৃষি পরিসংখ্যান, এখানে একটি পোস্ট রয়েছে, নবমতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি পরিসংখ্যানে স্নাতকোত্তর ডিগ্রি বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নং পাঁচে দেখতে পাচ্ছেন এগ্রিকালচার ইঞ্জিনিয়ার, এখানে একটি পোস্ট রয়েছে, এখানে এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি প্রকৌশল বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ এই যে বিজ্ঞপ্তি এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এবং কোন কোন পোস্টে কতজন লোক নিয়োগ দেওয়া হবে। আরেকটি বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে। তো এই বিজ্ঞপ্তির যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টটা দেখতে পাচ্ছেন বয়সের যে বিষয়টি সেটি হচ্ছে তিরিশ দশ দুই হাজার পঁচিশ এই তারিখ ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ সাঁইত্রিশ বছর হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এছাড়া কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত বিষয় কিন্তু এখানে দেওয়া রয়েছে, বিষয়টি কিন্তু আপনি পড়ে নিতে পারেন।
এরপর আরও যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সেটা হচ্ছে এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্রমিক নং নয়, অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি H T T P dot slash B R R I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে। এরপর দেখতে পাচ্ছেন আবেদন শুরু হবে সাত দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা, অর্থাৎ আগামীকাল সকাল দশটা থেকে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং আবেদন শেষ হবে দেখতে পাচ্ছেন তিরিশ দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচ ঘটিকা, অর্থাৎ এই যে অক্টোবর মাস, এই অক্টোবর মাসে কিন্তু তিরিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে। এছাড়াও আপনার কত টাকা প্রয়োজন পড়বে সেই বিষয়টি কিন্তু এখানে কর্তৃপক্ষ উল্লেখ করে দিয়েছেন, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তির যে পরবর্তী অর্থাৎ বিজ্ঞপ্তি দুইটি অংশে যেহেতু বিভক্ত করে কর্তৃপক্ষ প্রকাশ করেছেন, এটি কিন্তু প্রথম অংশ। তো এখন চলে যাচ্ছে বিজ্ঞপ্তির দ্বিতীয় যে অংশটি রয়েছে সেখানে। তো আমি আশা করছি বিজ্ঞপ্তির যে দ্বিতীয় অংশ সেটি কিন্তু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি নং দুই, অর্থাৎ বিজ্ঞপ্তির যে দ্বিতীয়টি অংশটি সেটি কিন্তু আপনার স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে প্রথমত দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং এক সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার স্থায়ী একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং দুয়ে দেখতে পাচ্ছেন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অস্থায়ী, এখানে দেখতে পাচ্ছেন চারটি পোস্ট রয়েছে এবং প্রত্যেকটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি সেটি কিন্তু স্ক্রিনের এখানে কিন্তু পাশে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি সেটি কিন্তু বলে দিচ্ছি না, কারণ সম্পূর্ণ বলতে গেলে ভিডিওটি কিন্তু অনেক লং হয়ে যাবে। তো এবার ক্রমিক নং তিনে দেখতে পাচ্ছেন ডাটা অ্যানালিস্ট, এখানে একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং চার দেখতে পাচ্ছেন ট্রান্সপোর্ট সুপারভাইজার, এখানে একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং পাঁচে দেখতে পাচ্ছেন এস এ ফিল্ডম্যান, এখানে দেখতে পাচ্ছেন যে চারটি পোস্ট রয়েছে। ক্রমিক নং ছয় অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান, এখানে একটি পোস্ট রয়েছে। এরপর ক্রমিক নং সাথে দেখতে পাচ্ছেন ইউডি কাম অ্যাকাউন্টেন্ট, এখানে দেখতে পাচ্ছেন দুইটি পোস্ট রয়েছে এবং চোদ্দতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। ক্রমিক নং আটে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অডিটর, এখানে একটি পোস্ট রয়েছে চোদ্দতম গ্রেড এবং ক্রমিক নং নয় দেখতে পাচ্ছেন ইউডিএ কাম ক্যাশিয়ার, এখানে একটি পোস্ট রয়েছে চোদ্দতম গ্রেড। এরপর ক্রমিক নং দশে দেখতে পাচ্ছেন স্টেনোটাইপিস্ট, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একটি পোস্ট রয়েছে চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপরে ক্রমিক নং এগারোতে দেখতে পাচ্ছেন অ্যাগ্রো মেট্রোলজিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এখানে একটি পোস্ট রয়েছে এবং এখানে চোদ্দতম গ্রেড। ক্রমিক নং বারোতে দেখতে পাচ্ছেন বেঞ্চ মেকানিক ওয়ার্কশপ, এখানে দেখতে পাচ্ছেন একটি পোস্ট রয়েছে চোদ্দতম গ্রেড। এরপর ক্রমিক নং তেরোতে দেখতে পাচ্ছেন ড্রাইভার, এখানে তিনটি পোস্ট রয়েছে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপর ক্রমিক নং চোদ্দতে দেখতে পাচ্ছেন বিল ক্লার্ক, এখানে দেখতে পাচ্ছেন একটি পোস্ট রয়েছে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। ক্রমিক নং পনেরোতে দেখতে পাচ্ছেন ট্রাক্টর ড্রাইভার, একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং ষোলোতে দেখতে পাচ্ছেন প্লাম্বার, এখানে দুইটি পোস্ট রয়েছে আঠারোতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। এরপরে ক্রমিক নং সতেরোতে দেখতে পাচ্ছেন পাম্প অপারেটর, এখানে তিনটি পোস্ট রয়েছে আঠারোতম গ্রেডে বেতন হবে। ক্রমিক নং আঠারোতে দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট কুক, এখানে দেখতে পাচ্ছেন একটি পোস্ট রয়েছে আঠারোতম গ্রেডে বেতন হবে। ক্রমিক নং উনিশে দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এখানে একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং বিশে দেখতে পাচ্ছেন দপ্তরি, এখানে একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং একুশে দেখতে পাচ্ছেন ওয়ার্কশপ অ্যাটেন্ডেন্ট, এখানে দেখতে পাচ্ছেন যে দুইটি পোস্ট রয়েছে। এরপর ক্রমিক নং বাইশে দেখতে পাচ্ছেন M L S S office সহায়ক, এখানে দেখতে পাচ্ছেন ছয়টি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু বিশতম গ্রেডের বেতন দেওয়া হবে। ক্রমিক নং তেইশে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক অ্যাটেন্ডেন্ট, এখানে একটি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু বিশতম গ্রেডের বেতন দেওয়া হবে। ক্রমিক নং চব্বিশে দেখতে পাচ্ছেন গার্ড কাম বুক, এখানে দেখতে পাচ্ছেন তিনটি পোস্ট রয়েছে। ক্রমিক নং পঁচিশ সিকিউরিটি গার্ড নিরাপত্তা পর এখানে তিনটি পোস্ট রয়েছে বিশতম গ্রেড। এরপরে ক্রমিক নং ছাব্বিশে দেখতে পাচ্ছেন ক্যাটল কিপার, এখানে দেখতে পাচ্ছেন একটি পোস্ট রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং সাতাইশ সুইপার পরিচ্ছন্নতা কর্মী, এখানে দেখতে পাচ্ছেন একটি পোস্ট রয়েছে। এবং এই যে পোস্টগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী থেকে শুরু করে আপনি কিন্তু S S C, H S C, honours, masters degree complete করে কিন্তু এই বিজ্ঞপ্তিগুলোতে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন যে আপনার যে বয়স হিসেবে তারিখটি সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন তিরিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ ধরে আপনার প্রতি সর্বনিম্ন আঠারো সর্বোচ্চ বত্রিশের তলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং কবে থেকে আবেদনটি শুরু হবে সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং কিভাবে আবেদন করবেন, কোন লিঙ্কের মাধ্যমে আপনি আবেদন করবেন সে বিষয়টি কিন্তু আপনি এই বিজ্ঞপ্তির আগের যে অংশটি সেখানে কিন্তু দেখতে পেয়েছেন। এছাড়াও কিন্তু এখনও কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আপনি যদি আমার মতো করে এই বিজ্ঞপ্তিগুলো পড়তে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে যেতে হবে, সেখানে কিন্তু আবেদন লিঙ্ক এবং বিজ্ঞপ্তি লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনি দেখে বুঝে পড়ে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।